এটাতে একটা অ্যাডাল্ট মেয়ে, সে তার ডিসিশন নিছে, একবার মুসলমান হয়েছে, হিন্দু হয়েছে, আবার ফেরত গেছে, আবার এদিকে আসছে।
না না ওনার, না না স্যার আমি আপনাকে বলি, ওনার
এটা তো তার ব্যক্তি ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। এটা শাকিব খানের দোষটা কোথায়?
শাকিব খানের দোষটা এটা আপনাদের চোখে পড়বে না।
না না, আমাকে ধরায় দেন, আমি শাকিব খানের উকিল, আমি তার পক্ষে কথাই বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও কেন বুঝলো না? ও তো নিজেও একজন স্টার, একজন স্টারের এইভাবে মিডিয়ার সামনে যে একদম কার বিরুদ্ধে বললো, একদম শাকিব খানের বিরুদ্ধে।
মানে
তোমরা এত 7 বছর যখন হজম করতে পারছো, 7টা লোক নিয়ে বসতে পারলে না?
Shakib Khan তো আপনার কাছে, ওনার কাছে তুমি ওনার স্বামী।
আর ওনার স্বামীরা উনি উলঙ্গ করে ফেলবে নাকি পুরো মিডিয়ার কাছে, পৃথিবীর সবার কাছে?
আজকে কটা ডাইরেক্টরকে উনি কাজ দিতে পারতেছে?
কেন উনি কাজ দিবে? ওনাকে নেবে তো ডাইরেক্টর, উনি কাজ দিবে কেন? উনি কি দোকান খুলে বসে নাকি?
ওনাকে
বাংলাদেশে কোন স্টারটা টাইমলি আসছে?
হ্যাঁ
হিরো রাজ্জাক থেকে আরম্ভ করে আলমগীর, ইলিয়াস কাঞ্চন থেকে আরম্ভ করে সালমান শাহ, মান্না, কে টাইমলি আসছে? কেউ টাইমলি আসতো না।
না না, মান্না ভাই,
টাইমে রাজ্জাক ভাই তো একটা সেট ভাঙ্গাই ফেলতো যে সেটে শুটিং করুন না, ভালো লাগে না, স্টার দেয় নকরা থাকবে। Rasel Miah, হ্যাঁ, আমি এখন উকিল।
হ্যাঁ জি জি, আমারও কি?
কার উকিল? না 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 না, আমি শাকিব খানের উকিল, আমি তার উকিল।
আচ্ছা জি,
আমি তার উকিল হয়ে জিজ্ঞেস করতেছি, আমি ফেসবুক বা এদিক সেদিক মিডিয়াতে আমি বুঝতে পারতেছি Rasel Miah Shakib খানকে হজম করতে পারতেছে না। যদি বলি সেটা কি আমার ভুল বলা হবে?
শুনেন স্যার, আমি Shakib Khan ওনার আর আমার মধ্যে তো মানে একটা লেভেলের মধ্যে আসে না। কই সুপারস্টার Shakib Khan আর কই Rasel Miah, ওনার সাথে তো তুলনা করার যোগ্যতা আমার নাই। ওনাকে নিয়ে তো কি বলবো, তবে অডিয়েন্স জানতে চায় যে আমি শাকিব খানকে নিয়ে কিছু বলি, তো এই মানুষটাকে নিয়ে আমি কোনো পজিটিভ কথা আমি বলতে পারবো না। অনেক একজন আমাকে জিজ্ঞেস করছে যে আপনার কি
না, আপনি একটু জিজ্ঞেস করতেন শাকিব খানের কি কি ছবি দেখা হয়েছে?
শাকিব খানের ছবি আমি দেখছি, আপনার ছবি দেখছি,
পাসওয়ার্ড,
না পাঁচটার ছবি আমি দেখি, মনের জ্বালাটা দেখছি না, আমি দেখি না, আমি আপনার মনের জ্বালাটা দেখছি না, ওনার না,
মনের জ্বালা, ফুল এন্ড ফাইনাল। আচ্ছা, দেখা মাস্তান, হীরা চুরি পান্না, সাকিবের সাথে আমার 5টা ছবি।
আমি শুধু আপনার সব ছবি আমার দেখা হয়, ওনার শুধু মনের জ্বালা ছবিটা দেখছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মনের জ্বালাতে তো ভালো লাগছে।
হ্যাঁ ছবি ভালো না, ওনার তো অ্যাক্টিং পারফর্ম এগুলা তো এটার জন্য উনি 100-তে 100 পায়।
আচ্ছা, তো ওনার তাহলে ওনার অপছন্দের জায়গাটা কোথায়?
ওনাকে আমার অপছন্দ হয় আপনার যে উনি একজন মুসলিম মেয়েকে হিন্দু করে ফেলছে। বিষয়টা হচ্ছে, এটা আপনাদের অনেকের মধ্যে খটকা লাগবে যে বিষয়টা কি বলে Rasel Miah. আমি জনকণ্ঠের এই কথা বলছিলাম, আর অনেকজনরে আমি এই কথা বলছি।
অপু বিশ্বাস উনি একজন হিন্দু ছিল, হিন্দু থেকে উনি মুসলমান হয়েছে। মুসলমান হয়েছে কি না হয়েছে এই প্রমাণ আমার কাছে নাই, দর্শকের কাছেও নাই। কিন্তু একটা মুসলমান ছেলের সাথে সংসার করার পর, একটা বাচ্চা পৃথিবীতে আসার পর ওই মানুষটা হিন্দু থাকতে পারে না, এটা আমাদের বিধান করে। তো আবার যখন ওনাদের রিলেশন যখন ব্রেকআপ হয়, এটা যখন ফাটল ধরে, তখন ওই মানুষটা কিন্তু আবার অনেক সময় দেখলাম জিদ করে বলল এবং পূজাও দিল যে উনি আবার হিন্দু টাইটেলটা, ওনার যে ধর্মটা, ওইখানে উনি ফিরে গেছেন। একদিক থেকে বলবো যে একজন মুসলমান মেয়েকে মানে হিন্দু হয়ে যেতে উনি সহযোগিতা করেছে। এক, আজকে ধরেন আমার তো সিনেমা সব রেডি হয়েছে, এখনো আমার সিনেমাগুলো যায় নাই। আজকে বাংলাদেশের, আমি তো এই যে এই সিনেমা অভিনয় জগতের কোনো মানুষ সম্পর্কে কথা বলারও আমার যোগ্যতা নাই, কিন্তু আজকে সিনেমা জগতের যত ডাইরেক্টর আছেন, আমি তো যেহেতু সাংবাদিকতা করছি, মানুষ ওনাদের সাথে আমার একটা সুসম্পর্ক আছে, যত টেকনিশিয়ান আছেন, যত হিরো হিরোইন আছেন, সবগুলা মানুষ অচল হয়ে গেছে। আজকে দেখেন, আপনি যদি আমাকে এখানে ঢোকার পরে খুব সুন্দর করে একটা কফি খেতে দেন, এরপরে যাওয়ার সময় যদি আমাকে চা দেন, ভালো লাগবে না। Shakib Khan উনি একা, ওনাকে আল্লাহ সৌন্দর্য দিছে, ওনাকে আপনার সম্মান দিছে, এই জন্য উনি বাহিরে ছবি করতে পারতেছে। ওনাকে ছাড়া বাংলাদেশ থেকে তো কেউ বাইরে গিয়ে ছবি করতে পারতেছে না।
সবই তো পজিটিভ বলতেছেন আপনি।
না, আমি পজিটিভ অবশ্যই বলতেছি না, আমার কথা শেষ করতে হবে।
ও আচ্ছা,
তো উনি যদি এরকম হইতো যে না উনি বাইরে ছবি করতেছে, বাংলাদেশে আরো 5টা ছেলেকে, যেমন আরো কত হিরো আছে, এদেরকে একটু সাপোর্ট দিয়ে দিয়ে বাইরে নিয়ে যেতে পারতো, আরো 4-5 জন হিরোইন আছে ওনাদেরকে একটু সাপোর্ট দিয়ে দিয়ে বাইরে নিয়ে গিয়ে ছবি করাইতে পারতো, তাহলে বাংলাদেশ ইন্ডাস্ট্রির এই শিল্পীরা বেঁচে থাকতো
না না, পৃথিবীর কোনো সুপারস্টার তো এই কাজটা করে না। আমাদের কি সালমান খান এরকম করছে কোনো ছবিতে? কাউকে দিয়েছে?
না।
শাহরুখ খান কি করছে?
এটা কেউ করুক আর না করুক, না এটা যে করবে না,
অমিতাভ বচ্চন কি করছে? হলিউডের কোন কে করছে? তো শাকিব করবে কেন? জিৎ করছে, দেব করছে এই কাজটি।
উনি যদি এটা না করে তাহলে উনি প্রায় প্রায় আমি ওনার কণ্ঠের কথাটা শুনি যে উনি সিনেমার জন্য উনি অনেক কিছু করে। আজকে আমি একজন ডাইরেক্টরের নাম, আমি না না স্যার আমি
না না, সিনেমার জন্য করে মানে কি, যে অভিনয় করে ছবি দিচ্ছে পর্দায়, মানুষকে যে আনন্দ দিচ্ছে, বিনোদন দিচ্ছে, হাসাচ্ছে, কাঁদাচ্ছে, এটাই তো দিচ্ছে।
না, উনি হাসাচ্ছে কাঁদাচ্ছে, ওনার যে হাসানো কাঁদানোটা এটা তো অনেক মানুষকে কাঁদিয়ে উনি মানে পর্দায় কিছু কাঁদাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না না, আপনি যেটা বললেন হিন্দু মুসলমানের একটা ব্যাপার এখানে ধর্মের, হ্যাঁ, ও কি করবে, কারণটা কি?
ওনার কারণে আজকে আমি যেটা জানি, উনি কি পর্দায় একটা ছবি দিতে পারতেছে? জি
এটা তো অপবিশ্বাসের ব্যাপার। সে কখন খ্রিস্টান হবে, কখন হিন্দু হবে, কখন মুসলমান হবে। আমি কি একজন রাসেল মিয়াকে পারবো ইচ্ছা করলে এখন হিন্দু বানাইতে পটায়া টটায়া?
না, এটা আপনি যে অ্যাঙ্গেল থেকে বলছেন, না
এটা তো একটা অ্যাডাল্ট মেয়ে, সে তার ডিসিশন নিয়েছে, একবার মুসলমান হয়েছে, হিন্দু হয়েছে, আবার ফেরত গেছে, আবার এদিকে আসছে।
ওনার, না না স্যার আমি আপনাকে বলি,
এটা তো তার ব্যক্তি ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। এটা শাকিব খানের দোষটা কোথায়?
শাকিব খানের দোষটা এটা আপনাদের চোখে পড়বে না, না এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি তো এখানে
না না, আমাকে ধরায় দেন, আমি শাকিব খানের উকিল, আমি তার পক্ষে কথাই বলবো। আমাকে এখন যুক্তি দিয়ে বুঝাইতে হবে অন্যায়টা কি।
এটা ওনার যে পারিবারিক বিষয়টা, এই বিষয়টা না ব্যক্তিগত,
এটা তো তার একান্ত ব্যক্তিগত। এখন আমি বলতে পারি যে স্টারদের কোনো ব্যক্তিগত লাইফ থাকতে পারবে না, আমরা জানবো, জানতে হবে আমাদের। ওকে ডান, জানলাম। কি জানছি? যে সে গোপন একটা বিয়ে করছিল, দেন এটা ফ্লাশ হয়েছে। কেন গোপন রাখছে? কেরিয়ারের স্বার্থে। দুজনই মিলে নিছে, দুজনই তো কাজ করছে, দুজনই তো ছবি 35-40টা বা আরো বেশি হবে, অল সুপার হিট।
হ্যাঁ
হ্যাঁ, আমার এই যে মনের জ্বালা সুদ্ধা বিগ হিট, অপু বিশ্বাস, Shakib Khan, তখন তো বিবাহিত, কিন্তু আমার শুটিং আমি বুঝি নাই, ডাইরেক্টর হয়ে বুঝি নাই। প্রেম, ইয়াং ছেলে করছে, দেন একটা বাচ্চা হয়েছে, লিগেল বাচ্চা বিয়ের পরে, দেন ব্রেকআপ হয়ে গেছে, ধর্মে তো আছে ব্রেকআপ হইতে পারবে, হ্যাঁ তালাক যেটা হইতে পারবে, তালাক হবে, দেন আবার বিয়ে করবে।
না
একটা স্টারকে এরকম হইতেই পারে লাইফে, এটা দোষের কি?
এটা আপনার কাছে বা আপনাদের অত কিছু ডাইরেক্টর উনি যাদেরকে নিয়ে কাজ করে ওনাদের কাছে এটা দোষ না, আপনার কাছে না, ঝগড়া হোক সে আপনারা আবার যদি আপনি কথা বলেন, হ্যাঁ
না না, আমার কাছে তো কাজই করে না, আমার সাথে তো ঝগড়া তো, আমার সাথে তো আমার না না আমি বলি, আমার সঙ্গে হিরো সাকিবের কোনো দ্বন্দ্ব নয়, প্রডিউসার সাকিবের সাথে আমার দ্বন্দ্ব হ্যাকার নিয়ে, হ্যাঁ, যে আমাকে হ্যাকারে এই বাজেট দিতে হবে, নাহলে আমি ছবি করুম না।
হ্যাঁ
সেও বলতে পারে আমাকে, যা তোরে নিলাম না, হইতেই পারে, এগুলা আপনার কিছু না। পর্দা Shakib Khan A1। এখন আপনার যে ভালো না লাগাটা হইতেই পারে, কারণ ব্যক্তি সাকিব বিয়ে কেন গোপন করলো, এই তো।
হ্যাঁ না, এইটা তো তার পার্সোনাল বিষয়, এটা সে বিয়ে গোপন করছে কি করছে এটা পার্সোনাল।
আচ্ছা,
কিন্তু আমরা যে দর্শক হিসেবে ধরেন আমরা যখন সমালোচনাগুলো শুনি, একটা মেয়ে যখন কান্না করে, আবার এটা আপনি যদি একটু সফট ভাবে দেখেন না বিষয়টা, আপনি Shakib Khan সুন্দর চেহারাটার কাছে আপনি হেরে যাবেন না, আপনার কথাটা শুনেন। আমি বলবো, আপনি বলছেন আমি চুপ করেছিলাম, সেটা হচ্ছে একটা মানুষের সম্মান সৌন্দর্য এটা গড গিফটেড।
গড গিফটেড,
আপনি আবার সকালে ঘুম থেকে উঠে দেখেন না শাকিব খানের এমন একটা কিছু হয়েছে, শাকিব খানের যে এমন হ্যাংলা পাতলা এরকম কিছু হয়ে গেছে, আল্লাহ বানাই দিতে পারে না?
এটা উপরওয়ালার ইচ্ছা। কিন্তু আমার কথা হচ্ছে যে হ্যাঁ,
না, আমি সেটা বললাম যে একটা হিন্দু মানুষ যে বিয়ের পরে মুসলমান হয়েছে, এরপরে যখন লাস্টে যখন ওনার বাচ্চাটা আসলো, উনি যখন সংসার জীবন ইয়ে করলো, যখন ওনাকে যখন ছুঁড়ে ফেললো, ওনার মতন একজন স্টার কি করছে, ঘরে জায়গা দিয়ে রাখছে তার ইয়াতে।
ছুঁড়ে ফেললো কোথায়? আমার কথা যে 7 বছর তুমি জিনিসটা গোপন রাখছো, ওকে ডান, তার সঙ্গে তুমি মোকাবেলা করো তোমার আত্মীয় স্বজন নিয়ে, ভাই ব্রাদার নিয়ে, দরকার লাগলে আমার ডাকলে আমিও যাইতাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি স্টেট একটা চ্যানেলে যাই হাজির হয়েছি, হ্যাঁ, আর ওইখানে আমি যাই বলতাছি আমি 7 বছর যাবৎ বিবাহিত, আমাকে স্বীকৃতি দেয় না, আমাকে অ্যাবর্শন করাইছে, এই সেই হাবি যাবি। ও কেন বুঝলো না? ও তো নিজেও একজন স্টার, একজন স্টারের এইভাবে মিডিয়ার সামনে যে একদম কার বিরুদ্ধে বললো, একদম শাকিব খানের বিরুদ্ধে।
মানে
তোমরা এত 7 বছর যখন হজম করতে পারছো, 7টা লোক নিয়ে বসতে পারলে না,
Shakib Khan তো আপনার কাছে, ওনার কাছে তুমি ওনার স্বামী।
আর ওনার স্বামীরা উনি উলঙ্গ করে ফেলবে নাকি, পুরো মিডিয়ার কাছে, পৃথিবীর সবার কাছে।
একটা মেয়ে, না না, আপনি একটা শুনেন, একটা মেয়ে কোন পর্যায়ে গেলে একটা টিভি স্ক্রিনে পুরো দেশবাসীর সামনে সেইভাবে কথা বলে, ওইটা দেখবেন না?
এরপরে ঘর টিকে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কোন কোন যে আমার কথা হলো, যত পর্যায়ে যান আপনি ফেসবুকে আপনি দিতেন, একদম টিভি মিডিয়াতে যেতে হবে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইখানে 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 এটা তো কমার্শিয়াল এলাকা, টিভি ক্যামেরাগুলো তো কমার্শিয়াল, এটা টিআরপির ব্যাপার আছে, লাভের ব্যাপার আছে, ব্যবসার ব্যাপার আছে।
আরে না না, টিভি মিডিয়াতে না না, আমি শুনেন, আমাকে বলতে দিতে হবে। উনি টিভি মিডিয়াতে কখন গেছে? আপনার আমরা হ্যাঁ
তখন অসহ্য হয়ে গেছে, অত্যাচার হইতে হইতে অসহ্য হয়ে গেছে।
হ্যাঁ
কিন্তু ওনার চেহারা অত্যাচার দেখছেন, ওনার মেকআপ অবস্থা দেখেননি আপনি?
হ্যাঁ।
চেহারা দেখছেন, বেতের বাড়ি, লাঠির বাড়ি, আঘাত, খামচি।